সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সরকারি চাকরি করেন একই উপজেলার মধ্যে, আপনারা কিভাবে আইবাসে লোকাল টেবিল সাবমিট করবেন তা দেখাবো এক এক করে। আপনি একটি বা একাধিক লোকাল টেবিল আইবাসে সাবমিট করবেন তা আমরা দেখাচ্ছি এই ভিডিওতে। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার
জন্য প্রথমেই আপনাদের মোবাইল বা কম্পিউটারে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে যে সার্চ বার আছে, এই সার্চ বারে জাস্ট আমরা টাইপ করব iBAS++। দেখেন আমি iBAS++ টাইপ করে এন্টারে ক্লিক করলাম। তারপর এখানে আইবাস লেখাটা যেখানে দেখা যাচ্ছে আমরা এখানে ক্লিক করব। তারপর এরকম একটা লগইন উইন্ডো আসবে, তার নিচে দেখেন লেখা আছে টিএডিএ স্টাফ বিল। আমরা এই টিএডিএ স্টাফ বিল এখানে ক্লিক করব। তারপর এখানে আপনার এনআইডি নাম্বার, অর্থাৎ অবশ্যই আইবাসে যে এনআইডি নাম্বারটি আছে সেই এনআইডি নাম্বারটি অবশ্যই আপনারা 17 ডিজিট কিংবা 10 ডিজিটের এন্ট্রি দিবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ টাইপ করবেন, তারপর এখানে মোবাইল নাম্বার, তারপর এই যে ক্যাপচা কোডটা আছে এটা আপনারা এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দিয়ে নিচের দিকে দেখেন লগইন আছে, আমরা এই লগইনে ক্লিক করব। তাহলে আমি আমার তথ্যগুলো এখানে এন্ট্রি দিচ্ছি। আমার সমস্ত ডাটা এন্ট্রি দেওয়া শেষ। তারপর লগইনে ক্লিক করব। তারপর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে 4 সংখ্যার, এই ওটিপিটা এখানে টাইপ করে দিতে হবে। অবশ্যই আমার মোবাইলটি হাতে আছে, ওটিপিটা এখনই চলে আসবে। ওটিপি চলে আসছে। আমার ওটিপি যখন টাইপ হয়ে গেল তখন আমার সঠিক যদি থাকে তাহলে এই যে ভ্যালিডেট এখানে ক্লিক করব। আর যদি আপনার ওটিপি না এসে থাকে তাহলে আপনারা এখানে এই যে রিসেন্ট কোড এখানে ক্লিক করব। আমার যেহেতু এসে গেছে তাই আমি এই যে ভ্যালিডেট এখানে ক্লিক করব। একবার যদি না নেয় তাহলে দুবার আমরা এখানে ক্লিক করব। একটু অপেক্ষা করব, এখানে লগইনটা নিতে একটু লেট করে। বাম দিকে আপনারা দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে দেখেন ট্যুর ডায়েরি আর একটা হচ্ছে লোকাল ট্যুর ডায়েরি। আমরা যেহেতু একই উপজেলার মধ্যে টেবিল করব এই জন্য আমরা এই যে লোকাল ট্যুর ডায়েরি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার তথ্যগুলো এখানে লোড হবে। এখানে আপনি আপনার বিস্তারিত তথ্য দেখতে পারবেন, আপনার নাম, পদবি ইত্যাদি বিষয় আপনি এখানে দেখতে পারবেন। তারপর এখানে আমাদের ডাটা এন্ট্রি দিতে হবে। আমি যেহেতু লোকাল টেবিল করব এই জন্য আমি এই যে ইয়ারের জায়গায় আয়দার ক্লিক করব, এই যে আয়দার। তারপর এখানে অনলি টিএ, অনলি ডিএ অথবা বোথ। আমি যদি টি এর জন্য অনলি টি এর জন্য আবেদন করি তাহলে অনলি টিএ সিলেক্ট করব, আর যদি ডি এর জন্য আবেদন করি তাহলে ডিএ সিলেক্ট করব, আর টিএ ডিএ উভয়ের জন্য আবেদন করলে এই বোথে ক্লিক করব। তবে লোকাল ট্যুর ডায়েরি ক্ষেত্রে আপনারা অবশ্যই অনলি ডিএ অথবা অনলি টিএ সিলেক্ট রাখবেন। আমি অনলি ডিএ সিলেক্ট রাখলাম। তারপর এখানে ডেটটা আপনাকে এন্ট্রি দিতে হবে। এই ডেটটা হবে আপনি যত তারিখ আপনার স্টেশন ত্যাগ করছিলেন সেই তারিখটা আপনি এন্ট্রি দিতে হবে। এবং সেই তারিখটা আপনারা এই চিঠি আছে আপনাদের, এই চিঠিটা আপনি দেখে নেবেন। আমি আমার চিঠিটা এখানে পেয়ে গেলাম।
আমি চিঠি দেখে আমার এটা এন্ট্রি দিয়েছি, অর্থাৎ 18 আগস্টে আমি এটা ত্যাগ করছিলাম, এই জন্য আমি 18 আগস্ট এখানে টাইপ করে দিচ্ছি 18/08/2025। আমি কয়টার সময় স্কুল ত্যাগ করলাম? 0700, অর্থাৎ আমার স্টেশন ত্যাগ করছি। তারপর আপনার স্টেশনের যে লোকেশনটা সেটা আপনি ইউনিয়ন সিলেক্ট করে দিবেন উপজেলার মধ্যে হলে। আমি উপজেলার মধ্যে যেহেতু আমি ইউনিয়নের আগে আমার উপজেলার নামটা সিলেক্ট করছি, তারপরে আপনার ইউনিয়নটা এখান থেকে বাছাই করে নেবেন। আমি আমার ইউনিয়নটা পেয়ে গেছি, দেখেন সুনামগঞ্জ দিরাই বাটিপাড়া ইউনিয়নটা সিলেক্ট করে দিলাম। তারপরে যেহেতু এটা 18 তারিখ ত্যাগ করছিলাম, আমি 18 তারিখই আমার উপজেলা হেডকোয়ার্টারে পৌঁছছি, এই জন্য আবার পৌঁছার টাইমটা এখানে উল্লেখ করতে হবে 18/8/2025। আমি কয়টায় পৌঁছলাম? 7টায় রওনা দিলাম, আমি 9টার সময় পৌঁছলাম, 0900। এবং উপজেলা হেডকোয়ার্টারে কোথায় পৌঁছছি? এই যে সুনামগঞ্জ দিরাই উপজেলা হেডকোয়ার্টার। তারপরে এই যে লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে আমার এডুকেশন অফিস। আমি এটা আগেই টাইপ করে রাখছি, আপনারা এরকমভাবে টাইপ করে নেবেন। এই যে উপজেলা এডুকেশন অফিস, আমি এটা কপি করে নিলাম, আপনারা প্রয়োজনে এটা টাইপ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সহজের জন্য উপজেলা এডুকেশন অফিস টাইপ করে দিলাম। তারপরে লোকাল ডিস্টেন্স কত? আমার এটা 19 কিলোমিটার। তারপর টাইপ করে দিলাম। কী জন্য আমি উপজেলা হেডকোয়ার্টারে গিয়েছিলাম তা এখানে কারেন্টটা উল্লেখ করতে হবে। আমার কারেন্টটা ছিল দেখেন travel to attend various meeting, তারপরে ওকেতে ক্লিক করব, আমার এটা হয়ে গেছে। তারপর travel to attend various meeting যেমন সিলেক্ট করে দিলাম, তারপর ডান দিকে অ্যাড আছে, অ্যাডে ক্লিক করলাম, আমার স্টেশন ত্যাগ করে উপজেলায় পৌঁছে গেলাম। এখন মিটিং শেষ করে আমি যখন আবার উপজেলা থেকে ফেরত আসবো, এখানে আবার এই যে অনলি ডিএ সিলেক্ট রাখবো, তারপর একই দিনে ফেরত আসছি, এই জন্য আবার 18/7/2025 আমি রওনা দিলাম বিকাল 5টায়। তো বিকাল 5টা আর 12 ঘন্টার সাথে যোগ করলে 12 আর 5 17 হবে, আমি 17:00 টাইপ করে দিলাম। তারপর কোথায় থেকে আমি ত্যাগ করলাম সেটা হচ্ছে উপজেলা হেডকোয়ার্টার, এই যে সুনামগঞ্জ দিরাই উপজেলা হেডকোয়ার্টার। আমি পৌঁছলাম কয়টায়? আমি রওনা দিলাম বিকাল 17টায়, তারপর আমি পৌঁছছি আরও 2 ঘন্টা পরে, আমার এটা হবে এই একই তারিখে 18/8/2025। আমি পৌঁছলাম এই 19টায়, তাহলে 19:00 আমার এটা হয়ে গেল। তারপর এই যে লোকেশনটা আমি কোথায় পৌঁছলাম সেটা আমার ইউনিয়নটা সিলেক্ট করে দিতে হবে। ইউনিয়নটা সিলেক্ট করে দেওয়ার জন্য আপনি আপনার আগে উপজেলার নামটা টাইপ করবেন, যেন উপজেলার নাম টাইপ করার সাথে সাথেই আপনার ইউনিয়নটা এখানে দেখতে পারবেন। ইউনিয়নটা সিলেক্ট করে দিলাম। তারপরে লোকেশন আমি আসছি আমার স্কুলে, তাই আমার স্কুলের নামটা এখানে টাইপ করে দিচ্ছি।
দেন আমার স্কুলের নামটা এখানে টাইপ করে দিলাম, আপনারা আপনাদের অফিসের নামটা টাইপ করে দিবেন। তারপরে লোকাল ডিস্টেন্স কত, 19 কিলোমিটার। কেন আসলাম, আসার কারণ হচ্ছে এই যে ভেরিয়াস মিটিং, দেখেন travel to attend various meeting, তারপরে ওকেতে ক্লিক করলাম, তারপরে অ্যাডে ক্লিক করলাম। এখন আমার যাওয়া আসা হয়ে গেছে। তারপরে যে নিচে ক্যালকুলেট আছে, এখানে ক্লিক করলেই আপনি আপনার বিলটি দেখতে পারবেন। দেখেন এখানে একটা নোটিফিকেশন দিচ্ছে, departure date and should be later than, মানে কোথায় ভুল হচ্ছে, ভুল হচ্ছে কোথায়। দেখেন 18/8/25-এ আমি সেরে গেলাম, 18/8/25-এ 7টায় রওনা হয়েছি, আমি 9টায় পড়ছি, এটা ঠিক আছে, কিন্তু 18/7 এখানে ভুল হয়েছে টাইম তারিখটা, এই জন্য এটা এডিট করে দেওয়া যাবে। এই যে এডিট আছে, এখানে এডিটে ক্লিক করব। দেখেন আমি রওনা হয়েছি, এই যে 8-এর জায়গাতে আমি 7 টাইপ করছি, এই জন্য আমি এটা ভুলটা ঠিক করে দিলাম, অর্থাৎ 08/08/2025 হয়ে গেছে। যখন আমার সমস্ত কিছু হয়ে গেল, তারপরে এই যে ভুলের কারণে এই যে আপডেট আছে, আপডেটে ক্লিক করলাম, আমার এটা হয়ে গেছে। এখন আমি এই যে ক্যালকুলেট আছে, ক্যালকুলেটে ক্লিক করলাম, দেখেন আমার টিএ বিলটা এখানে দেখা যাবে। এই যে টিএ বিলটা নিচের দিকে কত টাকা আসছে সেটা দেখা যায়। তারপর নিচে আসবো, নিচে আসার পর যে অর্ডার নাম্বারটা, এই অর্ডারটা আপনি আপনার টিএ বিলে দেখতে পারবেন। দেখেন অর্ডার নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি 377, আর তারিখটা হচ্ছে 17/8। অর্ডার নাম্বারটা দেবো যেমন 377, আর অর্ডারের তারিখটা হচ্ছে 17/8, 17, তারপর একটা স্ল্যাশ দেব 17/8/2025। তারপর এই চিঠিটা, ওই যে চুজ ফাইল, এই চিঠিটা আগেই আপনারা আপনাদের ল্যাপটপ বা মোবাইলে সংরক্ষণ করে রাখবেন। আমি সংরক্ষণ করে রাখছি, আমি দেখি আমার চিঠিটা কোথায় আছে। এই যে দেখেন 18/8, অর্থাৎ আগস্ট মাসের মিটিংয়ে এটা সিলেক্ট করে দিলাম, তারপর ওপেনে ক্লিক করলাম, তারপরে যে সেভ আছে সেভে ক্লিক করলাম, আমার এটা আপলোড হয়ে গেছে। দেখেন ইনফরমেশন সেভড সাকসেসফুলি। আমার এই রকম একটা একটা করে প্রতি মাসে বিল জমা দেব। দেখেন আমি এখানেও অলরেডি দুটা বিল জমা দিয়ে রাখছি, দেখেন দেখা যাচ্ছে, দেখেন একটা বিল দুটা বিল, কিন্তু এটা আমি এখনও সাবমিট করি নাই। একইভাবে আপনারা আরও বিল যদি এন্ট্রি দিতে চান, একইভাবে আবার আপনারা এই যে এখানে অনলি ডিএ সিলেক্ট করবেন, সিলেক্ট করে আবার আপনার তথ্য এন্ট্রি দিবেন। এন্ট্রি দেওয়ার পর যখন একটা একটা করে বিল এন্ট্রি হবে, এন্ট্রি হওয়ার পর একসাথে আপনি সবগুলা বিল সাবমিট করতে পারবেন। দেখেন আমার এখানে দুটা বিল এন্ট্রি আছে, আমি চাইলে এই যে view view edit edit submit submit করতে পারবো। দেখেন আমার এখানে দুইটা বিল এন্ট্রি হয়ে গেছে, এই জন্য আমি একটা সাবমিট করলাম, দেখেন ইনফরমেশন প্রসেস, তারপর আরেকটা বিল সাবমিট করে দিলাম, আমার দেখেন দুইটা বিল সাবমিট হয়ে গেছে। এভাবে আপনারা একাধিক বিল একসাথে এন্ট্রি করে আপনারা সাবমিট করে দিতে পারবেন। তবে সাবমিট করার আগেই আপনি চাইলে বিলগুলা ডিলিট করতে পারবেন। যেখানে লেখা আছে উইথড্র, এবং সাবমিট করার পরে কিন্তু আর কিচ্ছু করার নেই, তখন আপনার বিলটা সরাসরি আপনার উপজেলা হেডকোয়ার্টারে যিনি ডিডিও কর্মকর্তা তার আইডিটিতে চলে যাবে এবং তিনি এই বিলটি আপনার উপজেলা হিসাবরক্ষণ অফিসে ফরওয়ার্ডিং করবে। তারপর সেখান থেকে আপনার বিলটি অনুমোদন হলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে EFT র মাধ্যমে টাকাটা এন্ট্রি হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা আপনার অনলাইনে লোকাল টিএ বিল সাবমিট করুন। সব কাজ যখন কমপ্লিট, তারপরে যে ডান দিকে লগ আউট আছে, লগ আউটে ক্লিক করে আপনি বের হয়ে যাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই।